চব্বিশে চালাইতে এসেছি, ওকে বাই। তাহলে এসে চালাই দিলে এখানে একটু কাজ আছে না, এখানে কাজটা করবে কে? সজল মিয়া। সুন্দর হচ্ছে পৃথিবীর সুন্দর মানে সুন্দর, সুন্দরের বিকল্প আর কি আছে? কিছুই নাই।
এখানে চাপা মারা নিষেধ।
ওইটুকু।
এখানে চাপা মারা নিষেধ।
আইস মিয়া গেছিল সকালে।
আজকাল মায়ের পুরি কাজ না পুরা পুরা।
মেয়ে ভাই কুইক পেঁয়াজ দিয়ে চলে আসো, কুইক, দেরি করো না।
কি ডুবাইতে যান নাকি?
শোনো মারো, তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, বাইরে হাঁটলাম আর পিছনের সৌন্দর্য ফলো করলাম, কোথায় সৌন্দর্য একটু কমে গেছে ইচ্ছা মতো বাড়াই দাও।
পুরা না বাবা, কোনো গায়ে না।
মানুষ যারা আসবে আমাদের কাছে মেহমান, তারা আমাদের সর্বোচ্চ সব কিছুর ঊর্ধ্বে, তারা সুন্দর দেখলেই তারা দুর্বল হয়ে গেলেই আমাদের ব্যবসা কেনা মনে থাকবে তো, খেয়াল থাকে জানো।
জি।
আর এই আপনি লোক বুঝে গেছে। Okay bye.